এলো কোথা থেকে? আপনি 40-এ পালন করেন, এই মেদিনীপুরে আপনার এলাকায় অমুসলিম ভাইরা আছে না নাই? আছে। তাদের সমাজে মানুষ মৃত্যুবরণ করলে জিজ্ঞেস করবেন, তারা 40 দিনে শ্রাদ্ধ খাওয়ায়। কি খাওয়াই বললাম? শ্রাদ্ধ। আর আপনি 40 দিনে milad করে খানা করে খাওয়ান। সেই খানায় গরিবের চান্স নাই, বড় লোকের চান্স, আত্মীয় চান্স। 20,000 খরচ করবেন। আমি ইয়াসিন বলে গেলাম, কালকে আমাকে প্রশ্ন দিয়েছি, ওখানে লিখে দিয়েছে, হুজুর আমাদের মানুষ মরে গেলে 3 দিনে করা হয়, 4 দিনে করা হয়, 7 দিনে করা হয়, 40 দিনে করা হয়। স্টেজে কিন্তু 20টা আলেম ছিল এলাকা। আমি বললাম, একটা মৌলবি যদি এগুলো হাদিস কুরআন থেকে প্রমাণ করাতে পারে, আমি জীবন আর সমাজের বুকে বক্তব্য দেব না। এটা চ্যালেঞ্জ। এলো কোথা থেকে? আপনি 40-এ পালন করেন, এই মেদিনীপুরে আপনার এলাকায় অমুসলিম ভাইরা আছে না নাই? আছে। তাদের সমাজে মানুষ মৃত্যুবরণ করলে জিজ্ঞেস করবেন, তারা 40 দিনে শ্রাদ্ধ খাওয়ায়। কি খাওয়াই বললাম? শ্রাদ্ধ। আর আপনি 40 দিনে milad করে খানা করে খাওয়ান। সেই খানায় গরিবের চান্স নাই, বড় লোকের চান্স, আত্মীয় চান্স। 20,000 খরচ করবেন। আমি ইয়াসিন বলে গেলাম, 20,000 টাকাটা যদি 4টা মাদ্রাসায় 5,000 করে দিয়ে দেন, কিয়ামতের সকাল পর্যন্ত আপনার বাবা নেকি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু বড়লোক দিকে খাওয়াবেন, কোরআন শুনেলে হাজী সাহেব খাবে, নেতা খাবে, বড়লোক খাবে, 40 দিনই milad করতে হবে, এই কথাটা বলাটাই বড় bidat. আপনি ইসালে সওয়াব করতে পারেন যে কোনো দিন, যে কোনো দিন। হুজুর ইমাম সাহেবকে বললেন, ভাই কালকে সময় হবে? জি জি জি, আমার কালকে খালি আছে, কাল আমার আব্বার একটু দোয়া করে দিবেন, ইসালে সওয়াব হয়ে গেল, দোয়া হয়ে গেল। 40 দিনই করতে হবে। এই যে কথাটা, প্রথাটা, এটা ইসলামী শরীয়তের প্রথা নয়। কোরআন খুলুন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম। হে নবী, আপনি কি দেখেননি যারা দিনকে মিথ্যা মনে করে? ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম, ওই ব্যক্তি তারা যারা এতিমকে ধাক্কা দেয়। ওয়ালা ইয়াউদ্দু আলা তামিল মিসকিন, এবং মিসকিনকে খানা খাওয়াইতে উৎসাহিত করেন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই নামাজিদের নামাজ হলো তাদের মুখেতে ছুঁড়ে মারা হবে। আপনি নামাজের গুরুত্ব বুঝলেন, নামাজি হলেন, তাকওয়া আনতে পারলেন না। আপনাকে বিয়ের দাওয়াত দিচ্ছে কেউ, বিয়েটার মধ্যে হারাম কাজ হলে সেই খানা আপনি খাবেন না। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? এখনো পর্যন্ত বাংলায় আলেমদের মধ্যে কমিউনিটি তৈরি হয়নি। মধ্যপ্রদেশ, ইন্দোর, ওই মধ্যপ্রদেশের আলেমরা সমস্ত তবকা, দেওবন্দি, বেরেলি, আহলে হাদিস, ফুরফুরা, যত তবকার আলেম আছে সব এক জায়গায় বসে মিটিং করে বলেছে, কোন বিয়েতে যদি গান বাজনা হয়, islam শরীয়ত বিরোধী কাজ হয়, কোনো আলেম নিকাহ পড়াতে যাবে না। পুরো মধ্যপ্রদেশে মুসলিমদের বিয়েতে গান বাজনা বন্ধ হয়ে গেল। আমাদের দেশের সিস্টেম আলাদা। ইয়াসিন সাহেব বিয়ে পড়াতে আসবে না, আমি যাব। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? অন্য একটা মৌলবি এসে বিয়ে পড়িয়ে দিবে, তাইলে সেই জিনিস আর বন্ধ হলো না। আপনি বললেন বিয়ে বাড়িতে মসজিদে দাওয়াত দিল নামাজে, জোহরের নামাজের পরে অমুকের মেয়ের নিকাহ হবে, আপনারা দোয়ার জন্য যাবেন। বলে না, বলে না, অনেক গ্রামে মুসল্লিরা যায় দোয়া। কি প্রশ্ন করেছে? ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা। আপনি যে মানুষকে এত ভীত কঙ্কিত করছেন, কিয়ামত সম্পর্কে বর্ণনা দিচ্ছেন, কিয়ামতটা কবে হবে তারিখটা বলুন। আপনি কিয়ামতটা বলছেন। আমাদের সমাজে যারা বেঈমান আছে, যাদের ঈমান নাই, তারা আমাদেরকে কি বলে? আরে তোদের মৌলবীরা বলে কিয়ামত হবে, দুনিয়া ধ্বংস হবে, কবে হবে বলতে বল, বলে না অনেক বেঈমান। আল্লাহ উত্তর নিজে দিয়েছেন, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, হে নবী বলো, এক নম্বর ফাইদা বারিকাল বাসার, সেই দিনে তোমাদের চোখগুলো স্থির হয়ে যাবে। কোনো আশ্চর্য জিনিস দেখলে চোখ দাঁড়িয়ে যায়। এখানে জলসা হচ্ছে, এখনই যদি দেখেন এখানে একটা 15 হাতের একটা বড় কেলে সাপ বেরিয়েছে, আপনাদের চোখগুলো দাঁড়াবে না, দাঁড়াবে না, ওরে চোখ দাঁড়িয়ে যাবে। কোরআন এই শব্দই আল্লাহ ব্যবহার করেছেন, ফাইদা বারিকাল বাসার, তোমাদের চোখগুলো স্থির হবে। কখন? ওয়া খাসাফাল কামার, চন্দ্র যখন আলোহীন হয়ে যাবে, আলো থাকবে না। ওয়া জুমিয়া শামসু ওয়াল কামার, চাঁদ আর সূর্যকে মুখোমুখি সংঘর্ষ করাবো আমি আল্লাহ। অ্যাক্সিডেন্ট হবে চাঁদ আর সূর্যের, পৃথিবীটা তখন তাচনাচ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এত স্পষ্ট, গাড়ি চলছে, গাড়ি দাঁড়িয়ে থাকলে অ্যাক্সিডেন্ট হয় না চললে অ্যাক্সিডেন্ট হয়? বাবা চললে। গাড়িটা যদি রোডের সাইডে দাঁড় করিয়ে রেখে দেন অ্যাক্সিডেন্ট হবে না। গাড়ি চলতে চলতেই অ্যাক্সিডেন্ট। গাড়ি ওভারটেক করে যখন চলে, তাইলে সাধারণ জ্ঞানে বলছে চন্দ্র আর সূর্য চলছে বলেই গ্রহণ হচ্ছে, একে অপরকে ওভারটেক করছে। যদি দাঁড়িয়ে থাকতো দিক পরিবর্তন হতো, স্থান পরিবর্তন হতো না। গ্রহণ মানেই স্থান পরিবর্তন। এই যে স্টেজটা দেখছেন, আমরা এতগুলো মানুষ বসে আছি, এটা যদি ঘুরে আর আমরা যদি নিজের জায়গায় দাঁড়িয়ে থাকি, আমাদের স্থান দিক পরিবর্তন হবে, কিন্তু স্থান পরিবর্তন হবে না। ঠিক কি না? আমি এই চেয়ারে বসে আছি, ইনি কি এই চেয়ারে আসবেন? ঘুরলে না, দিক। যদি সবাই নিজের জায়গায় দাঁড়িয়ে থাকতো স্থান পরিবর্তন হতো না। চন্দ্র সূর্যের নক্ষত্রের স্থান পরিবর্তন হয়, যার কারণে কোরআন স্পষ্ট করেছে। কিন্তু বেঈমান কাফেররা islam বিরোধী কথা লিখেছে। কোরআনে লেখা আছে, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি আল্লাহ দুনিয়াতে আমার প্রতিনিধি পাঠাতে চাই। প্রতিনিধি মানে প্রচারক, কথা বহনকারী। কাকে পাঠালেন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। মানুষকে সৃষ্টি করতে চাই। ফেরেশতারা অবজেকশন দিয়েছে, কি বলে? ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আপনি এমন একটা জাতিকে সৃষ্টি করতে চাইছেন যারা দুনিয়াতে মারামারি, কাটাকাটি, হানাহানি, অন্যায়, অত্যাচার, অবিচার করবে। এটা অবজেকশন কার? ফেরেশতাদের। কাদের প্রতি? ইনসানের প্রতি, মানুষের প্রতি। আল্লাহ কিন্তু ফেরেশতাদিকে কি উত্তর দিয়েছেন? ক্বালা ইন্নী আলামু মা লা তালামু, আমি যা জানি তা তোমরা জানো না। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন। আপনি ইতিহাস খুলেন, আপনার ছেলে গিয়ে পড়ে আসছে আদিম যুগের ঘটনা, আমরাও পড়েছি। বন মানুষ বাঁদরের মতো দেখতে ছিল, ন্যাংটো থাকতো, গাছের পাতাগুলো পোশাক ছিল, গাছের ডাল দিয়ে তারা শিকার করত, পাথরে পাথরে ঘষে তারা আগুন লাগাতো, রান্না করে খেতে জানতো না। তারা কি করত? কাঁচা মাংস খেত। এটা কত বড় কোরআন বিরোধী কথা জানেন? অথচ আল্লাহ রাব্বুল ইজ্জাত কোরআনে আছে, এই সূরা বাকারায় আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ দাঁড় করালেন, আর পৃথিবীর যতগুলো হালাল খাবার আছে, আল্লাহ সৃষ্টি আছে, সব রেখে দিলেন আর বললেন, হে আমার আদম, তুমি এগুলোর নাম একবার আমার ফেরেশতা দিকে শুনিয়ে দাও। হযরত আদম কোরআনে আছে, তাফসিরে আছে, বলতে লাগলেন, আল্লাহ এটা আদা, এটা রসুন, এটা আলু, এটা পেঁয়াজ, এটা টমাটর, এটা আপেল, এটা বেদনা, এটা মুসাম্বি, প্রত্যেকটা নাম বললেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হারাম করে লিখেছে কাঁচা মাংস খেত, কত বড় দুঃখের কথা। এ লিখেছে বাঁদর থেকে মানুষ। কলকাতায় আলিপুর চিড়িয়াখানায় বন মানুষ রাখা আছে, 50 বছর হয়ে গেল এখনো মানুষ করতে পারে নাই সেদিকে, ওই বন মানুষই আছে। আর হারাম করে লিখেছে গাঁজা খেয়ে যে বন মানুষ থেকে মানুষ এসছে। অথচ কোরআনে আছে, আমার যতগুলো সৃষ্টি আছে সব থেকে সুন্দর আর উত্তম রূপে আমি ইনসানকে সৃষ্টি করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ইনসান একটা মখলুক, বন মানুষ একটা মখলুক, বাঁদর একটা মখলুক। আপনি জানেন, বিজ্ঞানকে জিজ্ঞেস করুন, দেখবেন দুটো চ্যানেল টিভিতে পাওয়া যায়। একটা হচ্ছে জিওগ্রাফি, যেখানে জীবজন্তু দেখানো হয়, ডিসকভারি চ্যানেল। সেইখানে আপনি আফ্রিকার জঙ্গলে আর অ্যামাজন জঙ্গলে এই বাঁদরের কমপক্ষে 200টা কোয়ালিটি আছে। বাঁদরের কটা বললাম? 200-র ওপরে কোয়ালিটি আছে। কিন্তু বিশ্বাস করুন, সমস্ত সৃষ্টির মধ্যে উত্তম সৃষ্টি হচ্ছে ইনসান। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? আল্লাহ তাআলা মানুষকে বিবেক বুদ্ধি দিয়েছে, জ্ঞান গরিমা দিয়েছে। যতগুলো আল্লাহর মখলুক আছে, আল্লাহ সমস্ত মখলুককে একটা মখলুকের জন্য সৃষ্টি করলেন, মানুষের জন্য।
সমুদ্রের পানি মিষ্টি না নুনা? নুনা। দীঘায় গিয়ে দেখে আসুন, নুনা যুক্ত পানি। আপনি অবাক হবেন কেন দরিয়ার পানি নুনা? যতগুলো পৃথিবীতে নদী আছে সমস্ত নদীর শেষ প্রান্তরের নাম হচ্ছে দরিয়া, সমুদ্র। রূপনারায়ণ, মুন্ডেশ্বরী, দ্বারকেশ্বর, দামোদর, অজয় নদী, সবাই গঙ্গা, পদ্মা, সবাই গিয়ে ঢুকছে সমুদ্রে, ভারত সাগর। পৃথিবীর যতগুলো নদী আছে তার শেষ সীমান্ত হচ্ছে দরিয়া। পৃথিবীতে বন্যা হবে, পৃথিবীতে প্রলয় আসবে, মানুষ মারা যাবে, গাছপালা মারা যাবে, গরু ছাগল মারা যাবে। সেগুলো যাতে দূষিত না হয় সমুদ্রে টেনে ভরে দিবে, নুনা পানি দুনিয়াটাকে দূষণ মুক্ত করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা সাপ, এই যে গাছ দেখবেন এখন একটা কথা বেরিয়েছে এবং বিজ্ঞানও বলছে, গাছ লাগান প্রাণ বাঁচান, গাছ লাগান প্রাণ বাঁচান। সরকার একটা অর্ডারশিপ দিয়েছে, কেন্দ্র সরকার। কি অর্ডারশিপ? 2030 সাল পর্যন্ত যতগুলো ট্রাক আছে, লরি লরি আছে না নাই ট্রাক, ওই ট্রাকগুলো সব এসি হতে হবে। ড্রাইভাররা যে বসে গাড়ি চালায় এসি হতে হবে, পুরনোগুলো সব বাদ চলে যাবে। তার কারণ কি জানেন? ভারতে যতগুলো এনএইচ তৈরি হচ্ছে, এনএইচ মানে হাইওয়ে, একটা আর গাছ নাই, রোডের সাইডে গাছ থাকবে না, ফাঁকা। ড্রাইভাররা দাঁড়িয়ে যে ছায়ায় একটু হাওয়া খাবে সেটা আর থাকবে না। এই যে গাছপালা কেটে যাচ্ছে, পৃথিবীর বিজ্ঞানরা বলছে দূষণ বেড়ে যাবে। কেন? বিজ্ঞানে লেখা আছে এই গাছরা দূষিত অক্সিজেন গ্রহণ করেন এবং বিশুদ্ধ অক্সিজেন আমাদের জন্য পরিবেশন করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের নাকে দুটো ফুটো আছে, কটা? দুটো। একটাই আমরা নিঃশ্বাস টানি, একটা আমরা ফেলে দিই, ঠিক কি না? একটা ফেলি, একটা টানি। তার কারণ একটাই, ভেতরে দূষিত অক্সিজেন বার করে, বিশুদ্ধ অক্সিজেন গ্রহণ করে। এটা প্রত্যেকটা প্রাণীকে আল্লাহ দিয়েছেন। শ্বাস প্রশ্বাসের ব্যাপার, ছোট থেকে ছোট প্রাণী তাকেও আল্লাহ শ্বাস প্রশ্বাস দিয়েছে। শ্বাস নিতে হবে, নিঃশ্বাস, অক্সিজেন। আমার ভাই, বেঈমান কাফের জাল বিছিয়েছে যাতে যে কোনো হালতে মুসলমানের ইমানকে ধ্বংস করো। কতগুলো জাল আছে আপনি বুঝতে পারবেন না। কোরআনে আছে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, এই কোরআন একমাত্র তোমাদিকে সোজা পথ দেখাবে। আর আমি ইয়াসিন জলসা করতে এসেছি, আমি কিন্তু চলার পথ নয়। আল্লাহ আমাকে কোরআন হাদিস বলার তৌফিক দান করেছেন, চেষ্টা করি নবীজির সুন্নাহর উপরে চলার। কিন্তু আপনার আমার চলার মাপকাঠি হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তিনার সাহাবীরা। এইটা হচ্ছে চলার মাপকাঠি, বাকি কেউ নয়। আমি কালকে বলে এসেছি, হরিশ্চন্দ্রপুর মালদায় মন্না শাহ আবরারুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহির পুতা এসেছিল, মান্না রশিদ সাহেব। আমার আগে তিনি বায়ান করলেন উর্দুতে, তিনি অনেকগুলো কথা বললেন, আমি তিনার উর্দু কথার ব্যাখ্যা করলাম কিছু মানুষের কাছে, বাঙালিদের কাছে। আমি একটা কথা বলেছি যে মাথায় রাখবেন, কিছুদিন আগে আমাকে কিছু মানুষ গালি দিচ্ছিল, তার পেছনে তাদের ব্যাখ্যা ছিল। তো একজন লিখেছে, আমাকে ফোন করে বলেছে, আশিক ইলাহি মিরাঠি সাহেব, বিরাট আলেম, দেওবন্দের একজন, তিনি তিনার কিতাবে লিখেছেন মৌলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির জন্যে আলা হযরত মৌলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি। তো আমাকে বলছে তিনি লিখলেন, আমি বললাম তিনি যেটা লিখেছেন ওটা তিনার ব্যক্তিগত মত, ওটা কিন্তু শরীয়ত নয়। আর দেওবন্দে যারা পড়েছে তাদেরকে ওই কথাটা মানতে হবে, এটা কোথাও লেখা নাই। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? তার ব্যক্তিগত মত। আমি আপনাদিকে বললাম পানিতে লেবু দিয়ে পান করবেন, এটা কার মত? নবীজির? আমার মত। আমি যদি বলি এটা শরীয়ত, জানবেন ইয়াসিন ভুল বলে গেল, শরীয়ত নয়। আমি বললাম বাবা এই পানিটা খেলে তোমার উপকার হবে লেবু দিয়ে, আপনি খেতেও পারেন নাও খেতে পারেন, কোনো দ্বিধাবোধ নেই। কিন্তু যদি শরীয়তে সামিল করেন তাহলে ভুল হবে। শরীয়ত হতে গেলে, আমলের দরজায় আসতে গেলে সাহাবীর দ্বারা, রসুলের দ্বারা, হাদিস কোরআনের দ্বারা প্রমাণিত হতে হবে। যদি না থাকে করা যাবে না।
কে কি বলছে, কে কি করছে জানা নেই। আপনি দেখে নেন, সব থেকে বেশি শিরকে লিপ্ত পৃথিবীর মধ্যে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মানুষ সব থেকে বেশি শিরকে। আর ভারতের মধ্যে সব থেকে বেশি শিরকে লিপ্ত হচ্ছে বাংলার বিহারের মানুষ, বাংলার বিহারের মানুষ। কেন? এদের কাছে দিনী শিক্ষা কম হওয়ার কারণে এরা শিরক আর bidat এর মধ্যে ডুবে যায়, শিরক আর bidat এর মধ্যে।